ভাই রে ভাই, কি আর বলবো, আমাদের দেশে আরহাম ইসলামের জায়গা হয় না, আর অস্ট্রেলিয়া তাকে বুকে টেনে নেয়। দেখেন, অস্ট্রেলিয়া এমন একটা নেশন যারা প্রত্যেক বছর বিশ্বকাপে খেলে থাকে, আর আমরা এখনও বিশ্বকাপ খেলা তো দূরে থাক, আগামী বিশ্বকাপ এবং তার পরের বিশ্বকাপে সুযোগ পাবো কিনা তার কোনো ঠিক ঠিকানাই নাই। দেখেন, আমাদের দেশে রয়েছে খুবই উঁচু মানের দুইজন তিনজন কোচ, যার মধ্যে ক্যাবরেরা রয়েছে, যার মধ্যে রয়েছে সাইফুল বারী টিটু। মানে যারা আরহামের মতো এ এরকম যত ভালো ভালো প্রতিভাবান প্লেয়ার রয়েছে তাদের প্রতিভার কোনো মূল্যই দেয় না। এদের থেকেও ভালো ভালো প্লেয়ার আমাদের দেশে রয়েছে যারা এতটাই ভালো খেলে, এত ভালো পারফরমেন্স তাদের, এত ভালোই পারফরমেন্স যে আরহাম ইসলাম সহ এরকম আরও ভালো ভালো যে প্লেয়ার রয়েছে তাদের জায়গাই হয় না আমাদের দলে। অথচ আমাদের যদি কোনো টুর্নামেন্ট বা কোনো কিছু থাকে তারা মুখ থুবড়ে পড়ে। এখন বলেন আমরা কোথায় যাব? এবার আসেন, আসলে ক্যাবরেরার বিরুদ্ধে কিছু বলতে পারছে না কেন বাফুফে কর্মকর্তারা? ক্যাবরেরাকে কিছু বলতে পারে না জানেন? আসলে সমস্যাটা হলো এই যে বাফুফে কর্মকর্তা এনারা যে বিভিন্ন পার্সেন্টেজ বাণিজ্যের সাথে জড়িত রয়েছে, বা এইভাবে যে তারা বিভিন্ন প্রতিষ্ঠানের কাছ থেকে টাকা পয়সা খেয়ে থাকে, এমন একটা সিস্টেমে খেয়ে থাকে, এই সব কিছুই ক্যাবরেরা জানে। যার কারণে ক্যাবরেরাকে তারা বেশি ঘাটায় না, যদি ঘাটায় সে কিন্তু বেফাস কথা বলে দিতে পারে। যার কারণে সাইফুল বারী টিটু বা ক্যাবরেরা বা এরকম আরও বেশ কিছু কোচ রয়েছে বা অন্যান্য যারা কর্মকর্তারা রয়েছে তারা কিন্তু বাফুফের বিরুদ্ধে কিছুই বলতে পারে না, বা এরাও ক্যাবরেরার বিরুদ্ধে কিছু বলতে পারে না। যার কারণে এই যে মানে সিস্টেম লস, পাটাপাটি বা অন্য অন্য যত সমস্যা, যার কারণে দলে অনেক খারাপ প্লেয়ার ঢুকে যায়। মামা খালু চাচা যাদের রয়েছে খারাপ খারাপ প্লেয়াররা ঢুকে যায়, তারা পারফরমেন্স করতে পারে না, খেলতে পারে না, ভালো কিছু করতে পারে না, অ্যাসিস্ট করতে পারে না, গোল করতে পারে না। তারপরও তারা দলে থাকে, দলে খেলে। আর আরহামের মতো প্লেয়াররা বাইরে চলে যায় কষ্ট নিয়ে। এখন অবস্থা যদি এরকম হয় তাহলে আমাদের ফুটবলটা কিভাবে এগোবে বলেন ভাই? এই যে হামজা আসার পরে আমাদের ফুটবলের যে একটা জাগরণ, এরপরে আমরা কিভাবে এগোবো? আমাদের এত ভালো সুযোগ থাকা সত্ত্বেও আমরা এগোতে কেন পারছি না? এই প্রশ্ন আপনাদের সকলের কাছে, আমরা কেন এগোতে পারছি না? অনুগ্রহ করে উত্তর দিবেন।